আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে শুরু করিলাম আজকের আলোচনা। আজকের আলোচনার বিষয় হচ্ছে হঠাৎ বিমানের মৃত্যুবরণ। সম্প্রতি উত্তরার যে ঘটনাটা ঘটছে, এটা নিয়ে আমি যতটা না ভাবছি এর চেয়ে বেশি ভাবছেন আপনারা, এবং আমাদেরও এত ভাবা লাগতো না যদি ডাক্তার zakariakamal সাহেব থাকতেন। আজকে আমার চিন্তা চিন্তা ভাবনা যাই হোক না কেন এই ঘটনার উপরে আমার কোনো মতামত এই ভিডিওতে আমি পেশ করব না। যেদিকে তাকাই, যেদিকে ঘুরি, সবাই খালি বলে যে কি একটা মর্মান্তিক ঘটনা ঘটছে। ঘটনাটা এমন জায়গায় ঘটছে, এমন একটা স্পেসিফিক জায়গা, দুই সাইডে দুইটা দালান, মাঝখানে খেলার মাঠ, টু the পয়েন্টে অ্যাটাক, টু the পয়েন্টে অ্যাটাক। এয়ারফোর্স নিয়ে যে বিষয় আমরা দেখি, এয়ারফোর্স, এয়ারফোর্সের কাজ কি? বিমান দিয়া, প্লেন দিয়া ঘুরবো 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 ঘুরবো। এটা যদি দশ হাত উপরেও থাকে তাহলে নামতে নামতে কিন্তু সময় লাগবে। নামতে নামতে একটা স্পেসিফিক ওয়েতে, যেমন এই যে এইভাবে আস্তে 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 নামবো। ছোটোবেলায় আমরা প্লেন মারছি না, এই জন্যে এই যা প্লেনটা কিন্তু যখন ল্যান্ড করে এটা কিন্তু এইভাবে উঠতে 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 আস্তে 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 নিচে নামে। প্লেনের যে ধরনটা ছিল, যেভাবে এটা ভেতরে ঢুকছে, এটার মানে হয়েছে কি যে এটা অনেক গতিবেগে আসছে। আর গতিবেগে যখন প্লেন থাকে তখন কিন্তু উপরের দিকে উপরের দিকে থাকে, আর নিচে যখন নামে এটা কিন্তু যদি এইভাবে নামে তাইলে কিন্তু স্পিডটা কি থাকবে, কম থাকবে। বিষয়টা এরকম হইতে পারে। আমি আগেই আমার ইন্ডিকেশন আমি আপনাদেরকে জানাবো না। আমি একটা পত্রিকার নিউজ দেখলাম যে কালকেই নাকি হানিমুন ছিল এয়ারপ্লেনের যে ইয়া ছিল, যে চালক ছিল, এইভাবে তারা নিউজ করতেছে। আবার বলছে যে মৃত্যুর হার, মানে মৃত্যুর যে ইয়াটা, এটা নাকি গোপন করা হয়েছে, এটা নাকি নিউজটা নাকি ভুয়া। এখানে কিন্তু দুইটা বিষয়, একটা হইতেছে কি যে কতগুলো কতগুলো মানুষ এখানে মৃত্যুবরণ করছে, নিহত হয়েছে, এটা নাকি গোপন করা হয়েছে, এই বিবৃতি দিছে নাকি ইয়া থেকে প্রেস ব্রিফিং প্রেস ব্রিফিংয়ে নাকি এটা বলা হয়েছে যে এটা ভুয়া নিউজ, যে গোপন করার কথা বলা হয়েছে, এটা নাকি ভুয়া নিউজ। আবার এদিকে কি করা হয়েছে যে যে কিনা পাইলট ছিল তার নাকি বিবাহ হয়েছে, হানিমুনে যাবে, হ্যান ত্যান নানান কিচ্ছা কাহিনী, তো সে নাকি আবার ইন্তেকাল করছে। এই বিষয়টা একটা ভেবাচেকা একটা গোলক ধাঁধার মধ্যে পড়ে যেতেছে। একদিকে ইয়াটা ইয়ে হয়েছে, আবার আমি একটা ফেসবুক পোস্ট দেখলাম যে যে বিমান থেকে কিছুটা দূরে নাকি পাইলট পড়া ছিল, তারা ধরে নিয়ে গেছে, আর সে নাকি ইন্তেকাল করছে। এইটা হইতেছে বর্তমানে নিউজ চলতেছে। তো এখান থেকে কি বোঝা যায়, এটা কি পরিকল্পিত হত্যাকাণ্ড নাকি এটা মানে অন্য কোনো বিষয় আছে এটার ভিতরে? এটা আমাদের উদ্ঘাটন করতে হবে। তো এটা উদ্ঘাটন করতে গেলে আমাদের কি করা লাগবে? আমাদের গোয়েন্দা সংস্থা লাগবে, যারা এটাকে পরিচালনা করছে, যাদেরকে এখানে প্রশিক্ষণের জন্য নেওয়া হয়েছে, কারা কোন ওয়েতে এটাকে ল্যান্ড করাবে, কোন এরিয়া দিয়ে এটা রাউন্ড করবে, এটা আমাদের জানার বিষয়। এই ঘটনা এই সময় কিভাবে হইল, গোয়েন্দা সংস্থার এখানে কার্যক্রম কিভাবে পরিচালনা করলো, এটা তাদেরকে জানতে হবে। এটা যদি করতে তারা ব্যর্থ হয়, তাহলে এই সরকার হবে কি ব্যর্থ সরকার। এটা আমার আমার মত না, এটা এটা সাধারণ একজন পাবলিকও বলবে যে হ্যাঁ, এটা যদি উদ্ঘাটন করতে ব্যর্থ হয়, এটা যদি সিস্টেমেটিকলি ওয়েতে যদি এটা রেজাল্ট যদি না তৈরি হয়, তাহলে কি এটা ব্যর্থ।
এখানে যে শিশু, যে ভাইদের আর্তনাদ, চিৎকার, কান্নাকাটি আমরা দেখলাম, এটা খুবই দুঃখজনক। এখানে বিশাল ঘটনার প্রবাহ থাকতে পারে, এটা হতে পারে পরিকল্পিত, আবার কি এটা হওয়ারই সম্ভাবনা বেশি। তবে সত্য প্রকাশিত হবে, অপেক্ষা করো, ধৈর্য ধরো, ইনশাল্লাহ সত্য প্রকাশিত হবে। আজ এই পর্যন্ত।